আল্লাহর রহমত আমরাই জিতব যারা বাঘবাকুম করে কথা বলেন ওরা সত্য শোনও তাদের নেতারা ওই কথা বলতো দেখা যাচ্ছে ভোট পাইছে ছয় পার্সেন্ট আমি চ্যালেঞ্জ করলাম যারা বড় বড় কথা বলেন ইসলামের নাম নিয়ে ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্য শনে একাত্তর শনে এখনো যারা করতে চান তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করি বড় বড় কথা বলেন বিশটা সিটে একা একা পায়ে দেখেন তো দেখি তিনবার একা ইলেকশন করছেন একবার একটা একবার তিনডিয়া এই তো শক্তি হ্যাঁ বিএনপির নামে দুর্নাম করাতে পারবেন বিএনপি খুব লুটপাট করতেছে বিএনপি এই দেশ শেষ করতেছে সন্ধ্যাবাজি করিয়া বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছে। আমি অস্বীকার করি না বিএনপির কর্মীরা পনেরো বছর না খায় ছিল অনেক অত্যাচার অভিচার সহ্য করেছে মা মরেছে বাপ মরেছে জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই যা জালাদা পড়তে সে ডান্ডা বেরিয়ে পড়ে সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না যদি দশটা টাকা রোজগার করতে চায় তার যদি দুর্নাম হয় যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না প্রচার করতেছে কই উবায়দুল কাদের শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বাদ এদের পতন হলে বিএনপি একদিকে পাঁচ লাখ একদিনে পাঁচ লাখ লোককে মারে ফেলবো কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে বিএনপি যে ধৈর্য ধরছে বিএনপি নেতা তারেক রহমান যে মেচিউরিটির পরিচয় দিছে দেশকে যেভাবে রক্ষা করছে এরভাবে যে এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করেন তাদেরকে হুশিয়ার করে আমি বলতে চাই চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না বেশি ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না যেসব ছেলেরা বলো বাবারা আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি তোমাদের বয়স বাইশ বছর তেইশ বছর ২৪ বছর পঁচিশ বছর এখন বাংলাদেশে সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক এক দল হ্যাঁ সমন্বয়ক আমি কিশোরগঞ্জে গেছিলাম চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাতে দিয়ে এলাম বাবা তোমরা কারা আমার সালাম দিছে স্যার আমরা এলাম সমন আমরা সমর একটা ছেলে বলে তুমি সমর নায়ক বুকা হয়ে গেছে কয় না স্যার আমার ভুলে গেছে আমরা হইলাম সমন্বয় আমি কেন আসছিল ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের আমরা আগে ম্যাট্রিক পরীক্ষায় লিখতাম এই মিন লাইফে ডাক্তার হতে চাই ইঞ্জিনিয়ার হতে চাই সমাজকর্মী হতে চাই এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হইতে চাই কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়ে ডিসি সাহেবের সাথে মিটিং করে প্রজেক্ট করা যায় এই দেশ চাই না আমাদের ছেলে পেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও লেখাপড়া করো ইন্ডিয়াকে সারাদিন বকো বকা দেও এক হাজার বার আমিও বকি কিন্তু জহলা নেহেরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও বেঙ্গালুরের আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না আমাদের কোনো অভিজ্ঞতা নাই যোগ্যতা নাই একাত্তর জিনিস না ওইটা কোনো স্বাধীনতা ছিল না তোমরা স্বাধীনতা দিবা আরে একাত্তরের আর এই স্বাধীনতা বিড়াল রে কিন্তু বাঘের মাসি বলা হয় একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে তোমাদেরটা কিন্তু বিড়াল একাত্তরের স্বাধীনতার সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে একাত্তরের ত্যাগ সঙ্গে একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে অজ্ঞাতা গুলি গায়া পড়ে গেছে লাভ মারে উঠে বলছে বাবা মা কে তুমি মা কে সেই মা পাগল হয়ে মারা গেছে মুক্তি আপনারা বলেন এই যে যুদ্ধে যুদ্ধে নয়টা মাস কাটিয়েছেন বলেন তো দেখি মুক্তিযোদ্ধারা জীবনের যে শ্রেষ্ঠ সময়ের ত্যাগ করেছেন তার সাথে কোনো তুলনা হয় কিনা না বলুন না দেখি আপনারা আপনার কি সব ভুলে বৈশা আছেন নাকি তাহলে যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না তাইলে আপনারা চুপ করে থাকবেন চুপ করে আমাকে হাত তুলে দেখেন যে একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা ভুলব না কাজেই যারা একাত্তর কে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই এই বাঙালি জাতি কোনোদিন দিন কে ভুলবে না কারণ আমি সব সময় বলি এই বাংলায় শুধু বেলি আর জুই ফুল ফুটে না এদেশের রক্তগুলা প্রাক্ত যাবেও ফুটে এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না এদেশের জঙ্গলে রয়েল বেঙ্গল টাইগার রাখে এদেশে শুধু বসন্তকাল আসে না চোত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির ধরে উড়ে গ্রীষ্মকাল আসে এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না উত্তাল নাগিনীর মতো ফোনা তুলতে তুলতে বর্ষাকাল আসে এদেশ শুধু মির্জাফর জগৎ সেখ ইয়ার লতি রাজদুলভ রাজবল্লভ আর আলবদর রাজাকার জন্মগ্রহণ করে না যুগে যুগে জন্মগ্রহণ করে সিরাজ মির মদন মোহনলাল সূর্য সেন ক্ষুদিরাম শহীদ জিয়াউর রহমান আর মুক্তিযোদ্ধাদের মতো বীর সন্তান এই দেশকে কেউ ধ্বংস